Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে গণিত বিষয়ে মডেল কোশ্চেন নম্বর সাত নম্বর সেটটি। দেখো, এক দাগে আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক দাগে আছে সাতাশকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? তো আমরা তিন দিয়ে তিন দায় পড়ে দেখি তিন নং সাতাশ হয়, তো উত্তর হবে নয়। পরেরটি দেখো সাতশত আট, এখানে সাতশো আট আছে কোথায়? কদাকে দেখো একশো পঁয়তাল্লিশের দশকের ঘরের স্থানীয় মান তো হবে চল্লিশ, বলেই দিয়েছে, তো স্থানীয় মান চল্লিশ, তাহলে প্রকৃত মান হবে চার। ঘ দাগ নয় গুণ ছয়, ছয় নং চুয়ান্ন, আর পাঁচশো চৌষট্টির পরের সংখ্যাটি হবে পাঁচশো পঁয়ষট্টি, আর তিন অঙ্কের সব থেকে বড় সংখ্যা তিনশো নিরানব্বই। শূন্যস্থান পূরণ করো, পঁয়ত্রিশ ভাগ সাত, পাঁচ সাতটা হবে পঁয়ত্রিশ, তো এখানে হবে পাঁচ, আর দুশো সাত থেকে দশ কমলে হবে একশো সাতানব্বই। গদাকে আছে দুশো যোগ সত্তর যোগ সাত হবে দুশো সাতাত্তর। এরপরে দেখো চিহ্ন বসাতে বলেছে সাতশো আঠেরো আর এদিকে আছে সাতশো একাশি, তো বড় হবে সাতশো একাশি। উমদাগ ছশো সত্তর সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান হবে ছশো আর প্রকৃত মান হবে ছয়। চ দাগ সাতশত আট দশ আটকে সংখ্যায় লিখি সাতশো আট দশ আট, তো সাতশো আট দশ আট মানে অষ্টাশি। পরের প্রশ্ন দেখো চার পাঁচ ছয় এই তিন দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যা হবে ছশো চুয়ান্ন। চিহ্ন বসাতে বলেছে, তো বড় সংখ্যা হয় হবে তিনশো আটাত্তর, তো ছোট হবে তিনশো আটাত্তর আর বড় হবে তিনশো সাতাশি। তো ফাঁকা ঘরে আগে পরের সংখ্যা বসাও তিন পাঁচশো তিরিশ একত্রিশ দেওয়া আছে পাঁচশো একত্রিশ, লিখতে হবে পাঁচশো তিরিশ আর এদিকে হবে পাঁচশো বত্রিশ। মিঙদাকে আছে একশো চৌত্রিশ থেকে দশ বেশি, তাহলে একশো চুয়াল্লিশ, দশকে যোগ করে দাও। কাঠিতে পুঁতির সাহায্যে সংখ্যাটিকে দেখাও। তো একক দশক করে আমি লিখে নিলাম, আর এখানে চার আট শূন্য, তো শূন্য আছে মানে কিছুই হবে না, আট মানে এখানে আটটা পুঁতি হবে, আর এখানে চারটে আছে মানে চারটে পুঁতি হবে। খালি ঘরে সঠিক সংখ্যা বসাও। তো আটের সঙ্গে কত যোগ করলে সতেরো হয়? যেমন নয়, কুড়ি থেকে তিন বিয়োগ করলে হবে সতেরো। পাঁচ নির্দেশ অনুযায়ী যোগ ও বিয়োগ করো।
নয় আর পাঁচ যোগ করলে হবে চোদ্দো, হাতে এক, চার একে পাঁচ, পাঁচে পাঁচে দশ, মিলে গেলে শূন্য, হাত দশ দশ, দশে শূন্য, হাতে এক, ছয় একে সাত। পরেরটি দেখো ছয় আর পাঁচ হবে এগারো, হাতে এক, দুই একে তিন, একে চার, তিন আর একে চার, দুই আছে মানে বারো ধরে নিচ্ছি, সাত বাদ দিলে আট নয় দশ এগারো বারো থাকে পাঁচ, হাতে এক দুই, চার থেকে দুই চলে গেলে থাকে দুই, আর পাঁচ থেকে তিন চলে গেলেও দুই থাকে। ওপরে তিন আছে, তিনকে তেরো ধরে নেব, চার বাদ দিচ্ছি, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো মানে নয়, হাতে এক, এক একে দুই, আট থেকে দুই চলে গেলে থাকবে ছয়, আর পাঁচ থেকে দুই চলে গেলে তিন। চলে যায় ছ দাগে ছয়ের কর রমজান দুটি গন্ধরাজ লেবু কিনল, প্রতিটি লেবুর দাম চার টাকা হলে রমজান দিল একটি লেবু যদি চার টাকা হয়, যদি দুটি লেবু কেনে প্রতি লেবুর দাম চার টাকা হলে চার গুণ দুই চার, চার দুগুণই হবে আট টাকা। পরের অঙ্ক, আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি, সকালের ট্রেনে দুশো একুশ জন আর দুপুরের ট্রেনে একশো বাহাত্তর জন যাচ্ছি, কোন ট্রেনে কত বেশি যাচ্ছি? তো প্রথম সকালের ট্রেনে বেশি যাচ্ছি সেটা দেখা যাচ্ছে, তো সকালের ট্রেন আর দুপুরের ট্রেন একসঙ্গে রেখে বিয়োগ করলে পাওয়া যাবে উনপঞ্চাশ, তো সকালের ট্রেনে উনপঞ্চাশ জন বেশি যাচ্ছি। পরের অঙ্ক, একটি কলার দাম চার টাকা হলে আটটি কলার দাম কত? তো চার গুণ আট, চারটা বত্রিশ। পরেরটি দেখো, রিমলি ভাইয়ের তাকে একুশটি বই রাখলে তিনটি খোপে প্রতি খোপে সমান বই রাখতে হবে, আছে তিনটে খোপ, তো প্রতি বইয়ে সমান সংখ্যক রাখবো। তো রিমলি প্রতি খোপে কটি করে বই রাখবে? তো মোট বই যদি একুশ হয় তাহলে তিনটে খোপ আছে, তো তিনটে খোপে সমান ভাগে রাখলে তিন দিয়ে ভাগ করছি, তিন সাতটা হবে একুশ, তো প্রতিটি বইয়ে একটি করে রাখতে হবে। তো উত্তরটা লিখবে প্রতি খোপে সাতটি করে বই রাখলো। তাহলে চলো তোমাদের সাত নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।